অতিরিক্ত রাগ নাকি মানসিক রোগ বুঝতে পারছেন না? চলুন জেনে নেওয়া যাক এই বিষয়ে বিস্তারিত কিছু তথ্য। অতিরিক্ত রাগের বশে অনেকেই ভুল কাজ করে ফেলেন। এর ফলে পারিবারিক শান্তি নষ্ট হয়, পাশাপাশি ব্যক্তিগত জীবনেও দুর্দশা নেমে আসে। এজন্যই বলা হয়, রেগে গেলেন তো হেরে গেলেন। ভালো লাগার কারণে মানুষ যেমন খুশি হয়ে থাকেন, ঠিক তেমনই খারাপ লাগার বহিঃপ্রকাশ হিসেবে রাগ ক্ষোভ প্রকাশ পায়। তবে খারাপ লাগলেই যে রেগে ফেটে পড়তে হবে তা কিন্তু নয়, বরং ঠান্ডা মাথায় যে কোনো সমস্যার সমাধান দ্রুত করা সম্ভব। যদিও রাগ মানুষের স্বাভাবিক অভিব্যক্তি, তবে অতিরিক্ত রেগে জ্ঞানশূন্য হয়ে পড়ার বিষয়টি মোটেও স্বাভাবিক নয়। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত রেগে যাওয়ার বিষয়টি বিভিন্ন কারণে হতে পারে। মাদকাসক্তি কিংবা মানসিক রোগের কারণে বেশিরভাগ মানুষ অতিরিক্ত রেগে যান। আপনিও কি কোথায় কোথায় রেগে যান? তাহলে অবশ্যই আগে জানতে হবে কী কারণে রেগে যাচ্ছেন। যদি মানসিক রোগের কারণে এমনটি হয় তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তার আগে জানতে হবে আপনি কেন রেগে যাচ্ছেন। মানসিক অবসাদ হলো রাগের প্রথম কারণ। এই অসুখের কারণে টানা হতাশা, দুঃখ আসতে পারে। এমন অবস্থায় খুব বেশি দিন থাকলে কোথায় কোথায় রাগ এবং অভিমান দুই হতে পারে। অতিরিক্ত রেগে যাওয়ার লক্ষণ আরও ইঙ্গিত দেয় বাইপোলার ডিসঅর্ডারের। এই অসুখ থাকলে খানিক পরপরই মনের ভাবে পরিবর্তন আসে। অতিরিক্ত আনন্দের মধ্যেও থাকে রাগের অনুভূতি। মাদকাসক্ত ব্যক্তিরাও অনেক সময় অতিরিক্ত রাগী প্রকৃতির হয়ে থাকেন। এর কারণ হলো অতিরিক্ত মাদকদ্রব্য শরীরে প্রবেশ করলে হিংস্র ভাব তৈরি করে। চিন্তাশক্তির উপরে মাদকের প্রভাবই এমন করে বলে মত মনোরোগ চিকিৎসকদের। কিভাবে বুঝবেন রাগ নাকি মানসিক রোগ বাড়ছে আপনার মধ্যে? কোথায় কোথায় বিরক্ত হওয়া, নেতিবাচক ও খারাপ চিন্তা মাথায় ঘুরপাক খাওয়া, হঠাৎ করেই চেঁচামেচি করা, উচ্চ রক্তচাপ, বুক ধড়ফড়ের মতো শারীরিক সমস্যা বেড়ে যাওয়া, সাধারণ কোনো ঘটনাতেও আকস্মিক চুপ হয়ে যাওয়া ইত্যাদিগুলি হলো মানসিক রোগের লক্ষণ। কিভাবে রাগ নিয়ন্ত্রণে আনবেন? অতিরিক্ত রাগের কারণ বুঝতে না পেরে অনেকেই ভুল করে ফেলেন। যাকে যা বলার নয় তাকে তা বলে ফেলেন। সমাজ, পরিস্থিতি ও পরিবেশ সম্পর্কে তখন স্বভাবতই ভুলে যেতে হয়। এর ফলে সমস্যা আরও বেড়ে যায়। রাগের বশে অনেক কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এ কারণে রাগ নিয়ন্ত্রণ করা জরুরি। তবে কিভাবে নিয়ন্ত্রণে আনবেন রাগ? কথা বলার আগে ভাবুন। সমস্যায় বিচলিত না হয়ে সমাধান খুঁজুন। অতিরিক্ত রাগ হলে শ্বাসের ব্যায়াম করুন, অর্থাৎ নিঃশ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। পরিবারের কারোর উপর রাগ ক্ষোভ হলে তার সামনে না গিয়ে একাকী সময় কাটান।
পরিবারের সবার সঙ্গে মন খুলে কথা বলুন। ব্যস্ততার ফাঁকেও অবসর সময় কাটান। পজিটিভ চিন্তাভাবনা করুন। রাগ করার আগে পরবর্তীতে কী হবে সেটি নিয়ে ভাবুন। নিয়মিত মেডিটেশন করুন, এতে মনে প্রশান্তি আসে। কোন উপায়ে বেশি কাজ হচ্ছে তা আপনি কিছুদিনের মধ্যেই বুঝতে পেরে যাবেন।